নমস্কার বন্ধুরা, Monikar Hesel থেকে তোমাদের সবাইকে স্বাগত। তো দেখো, আজকের সজনে ফুলের বড়া করব। তা এই সময় সজনা ফুলটা খাওয়া খুব ভালো, উপকার। তা আজকের এই সজনা ফুলের বড়া করব। তা দেখতে থাকো সজনা ফুলটা কীভাবে মাখি আমি। তা চলো, ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবে। আর যারা এখনও সাবস্ক্রাইব করেনি তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। তো চলো দেখতে থাক। দেখো, এখানে কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি, একটু নুন দিয়ে দিচ্ছি, একটু হলুদ দেবো। কাঁচা লঙ্কা দিয়েছি, আর শুকনো লঙ্কা দেবো না, একটু হলুদ দিয়ে দিলাম। আর এখানে দেখো একটু বেসন দিয়ে দিচ্ছি। বেসনটাকে একটু মেখে রেখে দেবো, খাবার সময় ভাজবো। অল্প করে জল দিয়ে দিয়ে মেখে নিচ্ছি। আর এই সময় সজনা ফুল খাওয়াটা খুব ভালো। একটু মেখে রেখে দেবো, পরে গরম গরম খাবার সময় ভাজবো। দেখো, আর কিচ্ছু দেবো না, শুধু এই কাঁচা লঙ্কা, হলুদ আর নুন দিয়ে মেখে রেখে দিলাম। যখন ভাজবো তখন আবার তোমাদের সাথে শেয়ার করব। চলো দেখো, এই যে এইভাবে মেখে নিয়েছি। এখন কিছুক্ষণ মাখা থাক। দেখো এই যে মেখে রেখে দিয়েছি, পরে ভাজবো। তো চলো পরে আসছি আবার। দেখো সজনে ফুলের মেখে রেখেছিলাম তখন, এখন একটুখানি খাবার সোডা দিয়ে দিচ্ছি। খাবার সোডা দিয়ে ভালো করে এটাকে একটু ফেটিয়ে নিচ্ছি। সবই তখন দিয়ে মেখে রেখেছিলাম। তেলটা একটু গরম হোক। তা দেখো তেলটা গরম হয়ে গেছে, এবার ছেড়ে দিচ্ছি।
বাচ্চাদের খাওয়া তো ভীষণ ভালো, কিন্তু আমার ঘরের বাচ্চা খায় না গো, কোনো সবজি মবজি কিচ্ছু খায় না। এরকম চেপে চেপে দিচ্ছি। ভাজা হোক। দেখো বড়াগুলো ভেজে নিচ্ছে, আর এখন ভাজবো না, আবার যখন খাবে তখন আবার ভাজবো। কারণ একসাথে সব ভেজে দিলে নরম হয়ে যাবে, গরম গরম ভেজে দেবো, ঠিক আছে? তো চলো আজকের সজনে ফুলের বড়ার রেসিপিটা কেমন লাগলো তোমরা একটু লাইক কমেন্ট শেয়ার করে দেবে। আর দেখা হচ্ছে পরের পর্বে, ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। চলো টাটা।